নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসলাম আমার আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পনির পকোড়া। বাড়িতেই বানাবো, হাতের সামনে যা কিছু আছে সেই জিনিসগুলো দিয়েই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের স্টাইল পনির পকোড়া। বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হিং, গোলমরিচের গুঁড়ো, জোয়ান। জোয়ানটা এখানে মাস্ট, হ্যাঁ, জোয়ানটা দিতেই হবে পনির পকোড়াতে। এরপরে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা যখন একদম তৈরি হয়ে যাবে, আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল গরম হওয়ার পরে আঁচ কমিয়ে এটাকে ফ্রাই করে ফেলুন। ব্যাস, পনির পকোড়া রেডি। খুব বেশি সময়েরও প্রয়োজন নেই, আর হাতের কাছে যা আসে সেই সব জিনিস দিয়েই আপনি তৈরি করে নিতে পারেন। সন্ধ্যের টিফিনে এর থেকে ভালো আর কি হতে পারে বলুন? কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।